আজকে কথা হবে যে প্রথমে কিন্তু যে সিভিক ভলেন্টিয়ার্স যারা ভালো কাজ করছে তাদেরকে কনস্টেবলের কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের আগে বাজেটে কিন্তু চন্দ্রিমা ভট্টাচার্য ঘোষণা করেছিলেন যে সিভিক ভলেন্টিয়ার্স না কি না নাকি তারা সিভিক ভলেন্টিয়ার্স থেকে জুনিয়র কনস্টেবলে যাবেন। কিন্তু সে নিয়ে যে পরিস্থিতি ছিল, আসলে কী হয়েছিল সেই বিষয়ে আমি আপনাদের জানাবো। পরবর্তীতে আমি আপনাদের ডিটেলসে জানাবো যে সিভিক ভলেন্টিয়ার্সরা জুনিয়র কনস্টেবল হওয়ার ক্ষেত্রে কী কী বিষয়ে বাধা হয়ে দাঁড়াতে পারে। তার মধ্যে হচ্ছে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষিত হওয়ার আগে দশই মার্চে মার্চে ঘোষণার আগে তার রাজ্যে সিভিক ভলেন্টিয়ারদের রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিয়োগ করার প্রক্রিয়া শুরু করে দিতে পারে বলে রাজ্য সরকার এরকম একটি খবর রটে। পরবর্তী সময়ে দেখা যায় যে রাজ্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ অর্থ বছরে চন্দ্রিমা ভট্টাচার্য যে বাজেট পেশ করেন, সেখানে সিভিক ভলেন্টিয়ার ও ভিলেজ পুলিশদের এবং গ্রিন এক হাজার টাকা বা বেতন বৃদ্ধি করেন। পাশাপাশি তাদের রাজ্য পুলিশের যোগদান কোটা দশ থেকে কুড়ি শতাংশ বাড়ানোর কথা ঘোষণা করেন। ঘটনা হচ্ছে রাজ্য পুলিশের কনস্টেবলের সংখ্যা এত তলানিতে অধিকাংশ থানায় পনেরো থেকে কুড়ি জন কনস্টেবল। তাছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতি কীভাবে সামলানো যাবে রাজ্যের শীর্ষ পুলিশ আধিকারিকরা এই নিয়ে কিন্তু চিন্তা প্রকাশ করে এবং তড়িঘড়ি রাজ্য সরকার ঘোষণা করে যে সিভিক ভলেন্টিয়ার্স থেকে ভিলেজ পুলিশ গ্রিনদের সংখ্যা এক লক্ষ কুড়ি হাজারের আশপাশে, যে কোনো সময় এদেরকে কিন্তু অবশ্যই নেওয়া যেতে পারে জুনিয়র কনস্টেবল। কিন্তু দেখা যাক, প্রথম civic volunteer village police green police পদে চাকরি পেয়েছে, তাদের একটা বড় অংশের শিক্ষাগত যোগ্যতা ভালোই, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস থেকে শুরু করে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা তারা কিন্তু অলরেডি পড়াশোনা করছে। এই মুহূর্তে তাদের দাঁড়িয়ে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে পুলিশ আধিকারিকরা কিন্তু ভাবতে শুরু করেছে এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে নির্দেশ দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে কী করে সিভিক ভলেন্টিয়ার কনস্টেবল করা যায়। কিন্তু আজকের এই পরিস্থিতিতে যে ভিডিওতে আমরা চর্চা করব, আপনারা দেখলেন যে প্রথমে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছিলেন যে আঠাইশে ফেব্রুয়ারি দু হাজার তেইশ, তারপরেও কিন্তু কোনো কাজের কাজ কিছু হয়নি। পরবর্তীতে মার্চে যে বাজেট হয় দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটের আগে, তারপরে সেখানে কিন্তু সিদ্ধান্ত আরেকবার বলা হয় যে এদের দশ থেকে সংরক্ষণ বাড়িয়ে সিভিকদের কনস্টেবলের টেন পার্সেন্ট করা হোক এবং বাকিদের জুনিয়র কনস্টেবলের নিয়োগের কথা কিন্তু বলেছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী সময়ে কিন্তু ছাব্বিশে জুলাই একটি বৈঠক হয়, সেই বৈঠক এবং তার আগে সতেরো জুলাই আর একটি বৈঠক হয় দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনের পরবর্তী সময়ে যখন নির্বাচনী লাগু তুলে দেওয়া হয়, পরবর্তীতে কিন্তু রাজ্য সরকার দুখানা মিটিং করেছে, সেখানে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়ে কোনো কথা হয়নি। সেক্ষেত্রে কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের বেশ কিছু বাধার সম্মুখীন হতে পারে। তার কারণটা হচ্ছে প্রথমে হচ্ছে বয়স, দ্বিতীয়ত হচ্ছে তাদের যে জুনিয়র কনস্টেবল যে গাইডলাইন, সেই গাইডলাইন্সের ক্ষেত্রে কিন্তু বিধানসভায় নতুন বিল আনা উচিত, সেক্ষেত্রে নতুন করে এখনও কিন্তু বিল আসেনি। ফলে সিভিক ভলেন্টিয়ার্স থেকে জুনিয়র কনস্টেবল হওয়ার কিন্তু একটি সব থেকে বড় সমস্যা হচ্ছে আইনি বাধা হতে পারে।